আজকের সম্মানিত
আগামীতে এভাবে আরও সুখবর আমরা পাবো।
আমাদের বাংলাদেশের বাইরে প্রবাসে আমাদের হুমায়ুন কবির ভাই এজ এ প্রবাসী আমাদের একজন হিসাবে যে অ্যাচিভমেন্ট করেছেন, এটাই প্রবাসীদের মধ্যে বিশ্বজুড়ে বাংলাদেশের এটাই সর্বপ্রথম এবং এই জন্য আমরা প্রবাসীরা অত্যন্ত আনন্দিত। এবং আমরা এই জিনিস বিশ্বাস করি যে নতুন প্রজন্ম এখানে যারা রয়েছে, যারা এখানে বর্ন এবং ব্রট আপ, তারা হুমায়ুন কবির ভাইকে একজন আইডল হিসাবে দেখতে পারে। হুমায়ুন কবির ভাই একজন রোল মডেল এই নতুন প্রজন্মের জন্য, যে বাংলাদেশের রাজনীতিতে যদি আমরা এখানে কোনো কন্ট্রিবিউশন করি, তাহলে বাংলাদেশের রাজনীতিতে তাকে মূল্যায়ন করা হয়, সেটার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছেন আমাদের হুমায়ুন কবির ভাই। এবং আপনারা জানেন, বিশ্বজুড়ে এখন গ্লোবাল যে আপনার পলিটিক্স, যেভাবে পলিটিক্সটা গ্লোবালাইজ হচ্ছে, সেখানে আমাদের যারা এখানে যারা প্রবাসী ছেলেমেয়েরা রয়েছে, যারা লেখাপড়া করেছে, বিভিন্নভাবে যারা নিজেকে প্রতিষ্ঠিত করেছে, আমি মনে করি হুমায়ুন ভাইয়ের এই অ্যাচিভমেন্ট থেকে তারা অনুপ্রাণিত হবে এবং ভবিষ্যতে বাংলাদেশে গিয়ে তারা বাংলাদেশকে কন্ট্রিবিউশন করবে। আমি হুমায়ুন কবির ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমি বিশ্বাস করি উনি দেশনায়ক তারেক রহমান উনাকে যে গুরুদায়িত্ব দিয়েছেন, সেই গুরুদায়িত্ব উনি ভালোভাবেই উনি পালন করার মতো উনার এক্সপিরিয়েন্স রয়েছে। যেহেতু উনি এই মেইন স্ট্রিম পলিটিক্সে, ওয়েস্টমিনিস্টার পলিটিক্স থেকে উনার রাজনীতি শুরু হয়েছিল, এখন উনি সেগুনবাগিচা পলিটিক্সের দিকে যাচ্ছেন। তো এই হুমায়ুন ভাইয়ের এই যে পররাষ্ট্র নীতি এবং পররাষ্ট্র বিষয়ে যে অভিজ্ঞতা রয়েছে ওয়েস্টমিনিস্টারের, আমি মনে করি সেই অভিজ্ঞতা উনি সেগুনবাগিচায় নিয়ে যাবেন এবং বাংলাদেশে ওনার পররাষ্ট্রনীতির যে অভিজ্ঞতা রয়েছে সেটার মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশকে উত্তরোত্তর উন্নতির লক্ষ্যে উনি কাজ করে যাবেন।
পয়লা আমি ধন্যবাদ জানাইরাম আজকে যে শর্ট নোটিসে আপনারা সব আইছইন। বিশেষ করে এটা আমার মায়ায় আইছইন না, আমরার যে আজকের যারে নিয়ে আমরা আলোচনা, একমাত্র হুমায়ুন ভাইর মায়ায়ও আইছইন। বর্তমানে নেতৃত্ব শূন্য সিলেট। আমি কইরাম না যে নেতার অভাব নাই বা নেতা নাই, বাট প্রপার জাতীয় নেতা হিসাবে আমরা একজন মানুষ আল্লায় আমরারে পাঠাইয়া দিছইন, ই মানুষটারে আমরা সবেউ নার্সিং করতাম অইব, সাপোর্ট দিতাম অইব। আল্লায় না ইয়ে না করউক, তাইন এমপি অউকা না অউকা, বাট তান এক মকামে মকসুদো গিয়া পৌঁছি গেছইন। ইনশাআল্লাহ, যদি বিএনপি ক্ষমতাত যায়, আমরা আশা কররাম 100% তাইন আমরার নেতা তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী অইবা এবং তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী অইলে is gonna be his right hand man. So ইনশাআল্লাহ আমরা তানরে যেটা কইছইন মামুন ভাই, আমরা মিসগাইড করতাম না, তানরে কন্ট্রোভার্সিয়াল কোনো জিনিসও ইনভলভ করার দেখলেও আমরা চেষ্টা করতাম তানরে থামাইবার, বা তান আশেপাশে দালাল বাটপার, এখন তো ওই যে ফুল ফুটলে বমরা অকল আশেপাশে ঘুরের, বাট হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই is very humble, easy going, but Humayun ভাইরে আমরা, he knows everything, he is got here and he knows the limit as well. তান লগে যেরাও আছে, আমরা মনে করলাম যে অমুক অমুক লগে আছইন, সেই মিসইউজ করিলতা পারবা, বাট হুমায়ুন ভাই জানইন তান কার লিমিট কতটুকু আর কারে কিলা গুড়িত কাটা লাগে। সো ইনশাআল্লাহ এগেইন আমরা বড় সড়ো করে হুমায়ুন ভাই আউকা লন্ডন, আপনারা সবরে লই আমরা বড় সড়ো করে একটা, আমি আশা করবো যুক্তরাজ্য বিএনপি, আমরা মামুন ভাই আছইন, যুক্তরাজ্য বিএনপি থাকি তানরে বড় ধরনের একটা সম্বর্ধনার আয়োজন করা, এবং এটা আমরা সবে হেল্প করবো এবং তানরে সবে লইয়া আমরা বইয়া একদিন তান মানে সুন্দর করিয়া তানরে আমরা একটা ইয়ে দিমু। এটা গজনবী ভাই আছইন, thank you, thank you very much again সব আওয়ার লাগে।
আর কোনো কোনো ভাইয়ে যে কইন হুমায়ুন ভাইর কথা, হুমায়ুন ভাইর আমি চলাফেরা কয়েকদিন করছি। হুমায়ুন ভাই তো 16 বছর, 17 বছর ও দেশো কাম করছে আমরা তারেক জিয়া সাহেবর লগে। বেচারা দেশর প্রতি সব কিছু একটা মায়া মহব্বত আছে, ফ্যামিলি থইয়া, বউ বাচ্চা থইয়া বেচারা 17 বছর কাম করছে। এর লাগি আমি অত্যন্ত খুশি, আল্লাহকে শুকরিয়া আদায় করি। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবরে আমি ধন্যবাদ জানাই, তার লাগি দোয়া প্রার্থনা করি। আমি অতটুকু তাই যেটা আমরা সিলেটবাসীর একটা উপহার দিছইন হুমায়ুন ভাইরে, আর হুমায়ুন ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আর ভবিষ্যতে আমরা বিশ্বনাথ ওসমানীনগরের এমপি হিসাবে তাহলে দেখতাম চাই, আল্লাহর কাছে দোয়া করি। আর যেরা যেরা তারা বিরোধিতা কররা, এরা ইনশাআল্লাহ আল্লাহ এরা হেদায়ত দউক আর বুঝ দউক।